আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। একটা অ্যাডজাস্টেবল প্রোডাক্টের আজকে বেজ, মানে এইটার লাউডনেস এবং এটার বেজ আজকে দেখাবো আপনাদেরকে, ঠিক আছে? বাংলাদেশে তৈরি যদি এরকম বেজ প্রোডাক্ট আপনি আমাকে আরেকটা দেখাইতে পারেন বা এরকম বেজ ডেপথ যদি আপনি পান, আপনাকে এই কাহনটা আমি ফ্রি দিয়ে দিব, কোনো সমস্যা নাই, ঠিক আছে? কিন্তু হালকা ঠুনকা প্রোডাক্ট আনলে কিন্তু হবে না, দামি প্রোডাক্ট আনতে হবে, ঠিক আছে? এবং এটা একটু ডেপথ আপনাকে দেখাই। তো আমি খুব লাউড বাজাচ্ছি, ঠিক আছে, কিন্তু আপনি ডেপথটা দেখেন। তো এটা হচ্ছে আমাদের অ্যাডজাস্টেবল প্রোডাক্ট। এটা আমরা আমাদের ভাষায়, মানে আমার তৈরিতে, এটা আমি মোটামুটি কম দামের মধ্যে প্রিমিয়াম বলে থাকি, কনসার্ট এডিশন বলে থাকি, কারণ এটাতে একটা সিট বসবে এখানে, এবং এখানে দেখেন অ্যাডজাস্টেবল এই যে কি, ঠিক আছে, এটা দিয়ে আপনি চেন অন অফ করতে পারছেন, এবং এই যে পিছে একটা ইলেকট্রিক আউটপুট থাকবে, সাউন্ড হোল আছে, ঠিক আছে। এইটা হচ্ছে কনসার্ট এডিশন কাহন। এটার দাম আমরা বিক্রি করি চার হাজার টাকা। তো এখন অফার চলতেছে মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকায় আপনি এরকম একটা লাউড বেজের লাউড বেজের একটা প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন। এবং এটা হচ্ছে ড্রামস ফ্লেভার একটা প্রোডাক্ট, ড্রামস ফ্লেভার কাহন, ঠিক আছে। তো যারা যারা এই ধরনের প্রোডাক্টগুলো, হাতে বানানো প্রোডাক্টগুলো নিতে চান, তারা সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে। সরাসরি আমার সাথে কথা বলবেন, অন্য কারোর সাথে কথা বলার আপনার প্রয়োজন নাই। আপনি আমার সাথে বুঝে, মানে লাগলে জেনে নেবেন, ভাইয়া আপনি কি শাকিল ভাইয়া? তো শাকিল ভাইয়া হলে কথা বলবো, নাহলে বলবো না, সমস্যা নাই। আপনি আমার সাথে কথা বলবেন, আপনার সুবিধা অসুবিধা সবকিছুই দেখবো ভাইয়া। আর এই তিন হাজার টাকার প্রোডাক্ট বেচে আমার সারা জীবন চলবে না। তিন হাজার টাকায় আমার সারা মানে সারা জীবন তো দূরের কথা, এক মাসও আমার বাজার খরচও হবে না ভাইয়া। তো আমি আপনাদের ভালোবাসা চাই, আমি চাই না যে আপনারা একটা কাহন নিয়ে ঠকে আমাকে খারাপ গালমন্দ দেন। যেহেতু আমি এটা নিজে হাতে প্রোডাক্টটা তৈরি করি, আমি আমাকে যদি বিশ্বস্ত মনে হয় তাহলে অর্ডার করবেন, তাছাড়া দরকার নেই, ঠিক আছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার সুস্থতা কামনা করছি। আসসালামু আলাইকুম।